আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বাগানে চলে এসেছি। প্রথমে একটু ফুলগুলো দেখে নেই, আপনাদের সাথেও একটু শেয়ার করে নেই। অনেক ধরনের ফুল ফুটে রয়েছে। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, গাঁদা, নয়নতারা। এই সিজনে যেগুলো হয় সেগুলোই। এই যে দেখুন গাঁদা, গাঁদাগুলোর কালার কিন্তু আগে আমি বুঝতে পারি নাই, এখন দেখতে পাচ্ছি গ্রিন কালারের গাঁদাও ফুটছে। একটা হলুদ আর একটা গ্রিন। গ্রিনটা দেখলাম বেশ কয়েকটা ফুটেছে। আর এই যে সাদা চন্দ্রমল্লিকাটা, এটা কিন্তু আমার খুব প্রিয় কালার। এই সাদা রঙটা কিন্তু খুব কম হয়েছে, জানি না কিসের জন্য এবার কমে গেল। আমি এবছর একদম কালারগুলো লিখে লিখে রাখবো, যখন আমি কাটিং করি তখন যাতে কোনো কালার কম না পড়ে। এটাও সাদা, কিন্তু এটা একটু অন্যরকম। আর এই যে মেরুন কালার, এটাও কিন্তু অনেকগুলো হয়েছে, বেশ ভালোই ফুটেছে ফুলগুলো। তারপরে ঢুকে গেলাম বাগানের ভিতরে। বাগানের ভিতরে আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আজকে সাপ্তাহিক খাবার দেওয়ার দিন। আজকে গাছে আমি তরল খাবার দেব। সমস্ত গাছগুলোকে একবার দেখে নেই প্রথমে। আর গতকালকে আমি গাছে জল দেই নাই, গাছকে শুকনা রেখেছি একদম। আজকে যেহেতু তরল খাবারটা দেব, তরল খাবারটা দেওয়ার ঠিক আগের দিন গাছের নিচটা শুকিয়ে রাখতে হয়, কোনো খাবার দিতে হয় না। আর এই যে দেখুন টমেটোগুলো অনেকগুলো হারভেস্ট করা হয়ে গেছে, আর কিছু লাল লাল হয়েছে, আবার একটু লাল বেশি হলে পেড়ে নেব। আর আমার ফুলকপির গাছগুলো ভালোই গ্রোথ হয়েছে। আর এই যে দেখুন বেগুনে ফুল এসেছে। বেগুন গাছের কিন্তু তেমন একটা যত্ন করতে হয় না, আমি শুধু তরল খাবারটাই দিয়ে যাচ্ছি। বর্তমান সময়টায় আর কোনো যত্ন নেই না। আর মাটি যে পর্যাপ্ত পরিমাণে দেয়া হয়েছে সেটাই আছে। আপনারাও যারা বেগুন করতে চান ছাদ বাগানে খুব সহজ পদ্ধতিতে করতে পারেন। বেগুন গাছে বা টমেটো গাছে তেমন একটা পরিশ্রমের দরকার হয় না। বেশ ভালোই গ্রোথ হয়েছে বেগুনগুলো, প্রত্যেকটা গাছে ফুল এসেছে দেখতে পাচ্ছেন। এই বেগুনের চারাগুলো আমি একদম বীজ থেকে করেছিলাম। বীজ থেকে নিজের হাতে চারা করে প্রথমে একটা ছোট্ট পটে লাগিয়েছিলাম, তারপরে একটু বড় হওয়ার পরে গাছগুলোকে আমি ট্রান্সফার করে বড় টবে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার আসল খাজানা। এখানে আমি সমস্ত কিচেন ওয়েস্টগুলো ভিজিয়ে রাখি। এগুলোর যে এই যে পচা জলটা, তরল খাবার, এটা হচ্ছে গাছের জন্য অমৃতের মতন কাজ করে। এই খাবারটাই আমি গাছে, প্রত্যেকটা গাছে আমি দিয়ে থাকি খাদ্য হিসাবে। আর বর্তমান সময়টা আমি অন্য কোনো খাদ্য দেই না। এই যে রয়েছে আমার লাউ গাছ, প্রথমে লাউ গাছ থেকে আরম্ভ করলাম। লাউ গাছটা দিয়েছি এই একটা বেডে, আর এখানে দিয়েছি একটা বস্তায়। দুটো লাউ গাছ আছে আমার, মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি লাউ গাছটা। এই যে দেখুন লাউ গাছের উপরটা অনেক পুরুষ ফুল রয়েছে। গতকালকে আমি সকালবেলা এসে কিছু স্ত্রী ফুল ছিল, সেগুলোর সাথে পরাগায়নটা করে দিয়েছি হাত দিয়ে। সেটাও আমি এত ভালো করে জানতাম না আগে, এখন সবার ভিডিও দেখে দেখে বুঝতে পেরেছি। আমার বাগানটা দেখে কেমন লাগলো? আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক অন্তত দিয়ে যাবেন।